রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন ফি জিমানিল্লাহ, তিন ব্যক্তি আল্লাহর জিম্মাদারিতে চলে যায়, আল্লাহর নিরাপত্তার মধ্যে চলে যায়। এর মধ্যে এক নম্বর ব্যক্তি হলো রাজুলুন খারাজা মিন বাইতিহি ইলা মাসজিদিন মিন মাসাজিদিল্লাহ, যেই ব্যক্তি জামাতে নামাজ পড়ার উদ্দেশ্যে নিজের ঘর থেকে মসজিদের মধ্যে চলে আসে, মসজিদে চলে আসার পরে যতক্ষণ পর্যন্ত বাসার মধ্যে না ফিরে ততক্ষণ পর্যন্ত এই ব্যক্তি আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকে। এই যে আপনারা এসেছেন সবাই এখন আল্লাহর নিরাপত্তার বলয়ের মধ্যে। দুই নম্বর, ওয়ারাজুলুন খারাজা গাযিয়ান ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়ে যায় ওই ব্যক্তি আল্লাহর জিম্মাদারির মধ্যে থাকে। তিন নম্বরে ওয়ারাজুলুন খারাজা হাজ্জান, যে ব্যক্তি হজ পালন করার জন্য হাজি হয়ে আল্লাহর রাস্তায় বের হলো, বাইতুল্লাহর সফরে বের হলো, ওই ব্যক্তিও বিশেষ স্পেশাল আল্লাহ তাআলার নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে চলে যায়। ওই নিশ্ছিদ্র নিরাপত্তায় চলে গেলে আপনি কত ইম্পর্টেন্ট পার্সন হয়ে গেলেন, কত গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনি হয়ে গেলেন। এখন এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়ার পরে আপনি এত ফালতু কাজ করার মানসিকতা কিভাবে আপনার ভিতরে তৈরি হচ্ছে? যাইয়া মিনা যাইয়া ছবি, ওই যে মারওয়া যাইয়া ছবি, জমজমে যাইয়া ছবি, খালি ছবি আর ছবি। মনে হয় যেন লাইফে একশো তো মানে মক্কায় গিয়ে মনে হয় যেন এক থেকে দেড়শো দুইশো তিন চারশো ছবি তুলতে পারলেই হজের কাজটা অনেক বেশি সফল। ব্যাপারটা এমন হয়ে যায়। এত ছবি আপনি কি করে তোলেন? প্রয়োজন ছাড়া অনর্থক ছবি তোলাটাও তো জায়েজ না। আর যদি প্রয়োজনের খাতিরে হয়, যে কোনো প্রয়োজন যেটা না হলেই নয় লাগবে, তখন বৈধতা আসে, তাও সেখানে মুফতিয়ানে কেরামের ইখতিলাফ থাকে, কিন্তু তারপরে বৈধতা আসে। যেখানে আপনি যখন বাইতুল্লাহর চেহারা দেখবেন তখন থেকে আপনি পাগল হয়ে যাওয়ার কথা, আপনার আর কোনো দুনিয়ার কারো কথা মনে না থাকার কথা। সেখানে গিয়ে হাসেন, কথা বলেন, তারপরে আল্লাহর নবী শর্ত দিয়েছেন ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক, যে অনর্থক কোনো কাজ করতে পারবে না, ঝগড়াঝাটি করতে পারবে না, অশ্লীল কোনো কথাবার্তা বলতে পারবে না। এহরামের কাপড় পরে বাইতুল্লাহর পাশ ঘেঁষে সেলফি যে মারলেন, এটা কি অনর্থক কাজ না ভালো কাজ? আপনার হজ কবুল হবে কিভাবে, বা মান হাজ্জা লিল্লাহ কিভাবে হবে?
আপনি যে এখন বাইতুল্লাহ আছেন, এটা এটা আপনার বাংলাদেশের মানুষকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার রিলেটিভসকে, আপনার বন্ধু মহলকে এবং আপনার ফেসবুকে পাঁচ হাজার ফ্রেন্ডকে জানান দিতে হবে কেন? এখানেই তো আপনার আল্লাহর জন্য হবার বিষয়টাতে ত্রুটি চলে আসে। এই জন্য আল্লাহর জন্য যাতে আমরা হজ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেদিন থেকে একজন ব্যক্তি হজের নিয়ত করবে, হজের নিয়ত করার পরে এবার বাংলাদেশে তার অফিসিয়ালি অনেক ফর্মালিটিস আছে, অফিসে যাও, পাসপোর্ট দাও, দৌড়াদৌড়ি করো, কখনো ফেরত দেয়, কালকে আসেন, পরশু আসেন, এই যে বিরক্তিকর যে কষ্টের সম্মুখীন হয়, এবং সেখানে যাওয়ার পর্যন্ত, যাওয়ার পর থেকে আসা পর্যন্ত যত অর্থ আল্লাহ খরচ করবে আর যত কষ্ট করবে, সমস্ত অর্থের বিনিময়ে এবং সমস্ত কষ্টের, প্রতিটা কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য নেকি লিখতে থাকে। এই হলো হজ। জীবনে আল্লাহর ঘরের সান্নিধ্যে যাওয়ার এই হলো ট্রেনিং, এই হলো কোর্স। যাদের সৌভাগ্য এই বছরে হবে, অনেকে চলে গিয়েছেন আর অনেকে যাবেন। মনের ভিতরে এই মানসিকতাটা তৈরি করে নেন। যাওয়ার সময় আত্মীয় স্বজন কিন্তু বলে যাব, একটা ফর্মালিটিস আছে, মাপ চেয়ে যাব, হয়তো সেখানে চলে যেতে পারি আর নাও আর ফেরত আসতে পারি, সেজন্য সকলের কাছে মাপ চেয়ে নেওয়া। কিন্তু যাওয়ার পরে সকালে বউয়ের কাছে ফোন, রাত্রে ফোন, বিকালে ফোন, ভিডিও কল, এত কিছু কি দরকার বলতো? কয়দিনের জন্য গেছেন? আর এটা তো বুড়া হয়ে গেছে, এখন প্রতিদিন কলের কি দরকার বলেন তো? এই জন্য যখন থেকে ঢুকে যাবেন তখন থেকে নিয়ে প্রত্যেকটা মিনিট সেখানে আপনি একেবারে জেহাদের মধ্যে থাকবেন। প্রত্যেকটা মিনিট আপনি চাইবেন যে আল্লাহর দেয়ানে যেন কাটানো যায়। পরিবারের কাছে ফোন করলে কথাবার্তা বলতে গেলে তো পারিবারিক দুনিয়াবি বিষয়টা চলে আসে। এখন তো ওই সময় না, এত কথাবার্তা বলার তো এখন সময় না। সেখানে গিয়ে হ্যাঁ আপনি যে সেখানে আছেন, সুস্থ আছেন, এটার একটা জানান দেওয়া প্রয়োজন আছে। এটা হলো প্রয়োজন যে আমি সুস্থ আছি, ভালো আছি, পরিবারকে জানানো। এটা তো ভয়েস মেসেজ দিয়েও বলা যায়।
ওইভাবে বলে দেন যে আর বেশি যোগাযোগ করবে না, বেশি ফোন টোন করবে না, আমি যত পারি ইবাদত করি, আর ক্লান্ত লাগলে ঘুমাবো, তখন আমার ঘুমটাও ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা এই বছর আমাদের মুসল্লিয়ানে কেরাম এলাকার আমাদের ভাইয়েরা যারা যাচ্ছেন তাদের হজকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করেন। এবং সেখানে গিয়ে যারা এখন এখানে আসেন, অনেকে এখনো যান নাই, যাবেন, আপনারা সেখানে যাওয়ার পরে তো আল্লাহর রসুলের নির্দেশনা অনুযায়ী বলতেছি, আমাদের জন্য একটা দোয়া করবেন, এই এলাকাবাসীর জন্য, দেশের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, কারণ আপনাদের কাছে আল্লাহ রসুল দোয়া চাইতে বলেছেন, এই জন্য চাইলাম আপনারাও আমাদের জন্য দোয়া করবেন আর আমরাও আপনার জন্য দোয়া করব, যাতে কোন রকমের বেহুদা অনর্থক কর্মকাণ্ড থেকে কর্মকাণ্ড থেকে বিরত থেকে একটা হজ্জে মাবরুর আল্লাহ তাআলা আপনাকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।